আসসালামু আলাইকুম প্রিয় সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে হ্রস্ব উ, দীর্ঘ উ এবং রি লিখতে হয়। তাহলে চলো আমরা দেখি কিভাবে হ্রস্ব উ লিখতে হয়। প্রথমে আমরা মাত্রা দিব, তারপরে এই যে মাত্রার মাঝ বরাবর সোজা একটা দাগ দিব। দেখো এই ঘরের অর্ধেক পরিমাণ নিব আমরা। এরপরে এখান থেকে একটু বাঁকা করে উপরের দিকে উঠাবো, তারপরে এই যে স্বরের মতো রাউন্ড শেপ দিয়ে এভাবে এই যে দাগের সাথে কিন্তু লাগাবো না আমরা। তারপরে আমরা এই যে উপরের অংশ, যার নাম চৈতন, আমরা উপরের অংশটি দিয়ে দিব। এবার দেখো উপরের অংশ দেওয়ার আগে আমরা চিন্তা করব, আমরা কিন্তু এই দাগের উপর থেকে উপরের অংশ দিব না, আমরা এই যে বাঁকা করে যে একটা অংশ উপরে গিয়েছিল এই বরাবর এখান থেকে আমরা এই উপরের অংশটা দেব। আমরা কিন্তু এই যে এই জায়গা থেকে দিব না, অনেকে আমরা এই ভুলটা করে থাকি, আমরা এই যে এই দাগ থেকে দেই, আমরা সেটা দিব না। তারপরে দেখো কিভাবে দীর্ঘ উ লিখতে হয়। হ্রস্ব উ যেভাবে আমরা লিখব ঠিক সেভাবে আমরা দীর্ঘ উটা লিখব। প্রথমে এই যে এটা একটু হালকা একটু চিকন করে নিব, এই পাশ থেকে চাপায় নিব। তারপরে দেখো এখান থেকে আরেকটা, এই যে এটা হচ্ছে দীর্ঘ উ। এই যে আবার এখানে দেখো এটা দিব, হ্যাঁ আমরা কিন্তু এখান থেকে দিব না, আবারও বলছি। এরপরে আমরা দেখো কিভাবে রি লিখতে হয় সেটা দেখব। রি লিখতে অনেকেরই কঠিন মনে হয়, সেজন্য আমরা সোজা করে লিখব। এই যে দেখো সহজভাবে লিখব। এই যে আমরা সোজা দাগ দিব, তারপরে দেখো একটু নিচ থেকে এই যে বাঁকা করে একটা দাগ দিয়ে দিব। তারপরে এই যে এটা, এই যে এইখান থেকে আমরা এই জায়গায় লাগাবো, বাঁকা করে নেব এই। তারপরে দেখো এখান থেকে এটাকে এই যে দাগের সাথে লাগাবো বাঁকা করে, তারপরে রাউন্ড শেপ দিয়ে তারপরে একটা করে এখান থেকে আমরা নিচে নামাবো, তারপরে সোজা উপরে উঠাবো, মানে সরেওর মতো করে। আমাদের হয়ে গেল রি লেখা। আবার লিখি, প্রথমে মাত্রা দিয়ে দিলাম, তারপরে সোজা দাগ অর্ধেক, তারপরে এখান থেকে উপরের দিকে উঠাবো, তারপরে এটাকে আবার রাউন্ড শেপে নিচের দিকে নামিয়ে তারপরে আবার উপরের দিকে উঠাবো। এরপরে এই যে উপরের অংশটি দিয়ে দিব এখান থেকে, এই যে আবার দীর্ঘ লিখব।
এই যে এভাবে, তারপরে এখান থেকে এইভাবে দেব, তারপরে দেখো উপরের অংশটি দিয়ে দেব। এরপরে আমরা রি লিখব। দেখো রি কিভাবে লিখতে হয়, সোজা দাগ, এরপরে এখান থেকে নিচে নামাবো, তারপরে যে এটা উপরের দিকে দিব, তারপরে এখান থেকে আবার এই যে, তারপরে সরার মতো করে নিচে নিয়ে তারপরে উপরের দিকে উঠাবো। এই হলো আমাদের রি। দেখো রিটা কত সহজে আমরা লিখে ফেলেছি। তারপরে তোমাদেরকে যে বলছিলাম তোমরা যে পেন্সিল দিয়ে লিখবে, পেন্সিল দিয়ে লিখলে যেমন ধরো আমরা যদি লিখলাম, এই যে যেটা লিখলাম, এই যে আমি তোমাদেরকে বলছিলাম যে উপর থেকে দিতে হয় না, তোমরা ধরো ভুল করে এখান থেকে দিয়ে দিলে, তখন কি করলে দেখো তো ভালো লাগতেছে, ভালো লাগতেছে না। তখন কি করতে পারবে, যদি ভুল করে আমরা দিয়েই দেই তারপর তাহলে আমরা এই যে মুছতে পারবো। দেখো আমরা মুছে ফেললাম, হ্যাঁ এই দেখো এবার নাই, দেখেছো? কলম দিয়ে লিখলে কিন্তু আমরা সেটা পারতাম না, সেজন্য আমরা এই যে এই যে দেখো হয়ে গেল। সেই জন্য আমরা কি করব, পেন্সিল দিয়ে লেখা শুরু করব। এই যে এভাবে লিখব। এরপরে দেখো রি, ধরো রি লিখতে অনেকেই ভুল করে ফেললাম, তখন আমরা মুছতে পারবো কিন্তু, ঠিক আছে? এইভাবে তোমরা পেন্সিল দিয়ে লিখবে। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।